হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠাকুর ঈশ্বর বাড়ি, গোয়াইনঘাট, সিলেট। তো আজকে অষ্টপ্রহর কীর্তন তিন দিন ব্যাপী ছিল। তো প্রথম অধিবাস হয়েছে, কীর্তন হয়েছে। আজকে দধি মান্ডব মাধ্যমে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তদের ঢেউ, এখানে হাজারো ভক্তদের ঢেউ বিভিন্ন জায়গা থেকে, সিলেটের বাইরেও। তো এখানে হাজার হাজার ভক্ত বিভিন্ন জায়গা থেকে, সিলেটের বাইরে বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং এই কীর্তনে যোগ দিয়েছেন। এবং তিন দিন ব্যাপী এই কীর্তন আজকে সমাপন হলো, সম্পূর্ণ হলো দধি মান্ডব ভঙ্গ করে। এবং দেখেন লুট দেওয়া হইতেছে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন বিভিন্ন দিক দিয়ে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ মধ্যে বিভিন্ন দিক দিয়ে কিন্তু নতুন দানা, বাতাসা, কলা সহ বিভিন্ন ধরনের ফল ফসালে এখানে লুট দেওয়া হচ্ছে এবং হাজার হাজার ভক্তরা শান্তি শৃঙ্খলাভাবে লুট নিচ্ছে এবং আনন্দ বিরাজ করছে, সারাটি মান্ডবে আনন্দ বিরাজ করছে। এবং এই মান্ডবে কাজ চলতেছে। আপনারা কেউ যদি এখানে অর্ঘ্য দিতে চান তাহলে এই ভিডিওটির মাধ্যমে আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের কীরকম লাগলো জানাবেন, কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।
হরি বল ঠাকুর ঈশ্বর। আচ্ছা, সবাই লোকের পাশাপাশি একটা কথা শুনে রাখুন, মন্দিরের উন্নয়নের জন্য যারা অনুদান দিতে চান তারা দয়া করে পুকুর ঘাটে চলে আসবেন, ওখানে খাতা কলম নিয়ে নাম এন্ট্রি করা হবে। যারা যারা মন্দিরের উন্নয়নের জন্য অনুদান দিতে চান পুকুর ঘাটে চলে আসুন। হরি বল, জয় জয় ঠাকুর ঈশ্বর। আবার।